Hello friends, welcome back to my channel. তো তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করছি ভালো আছো। আমার তরফ থেকে তোমাদের সকলকে জানাই মেরি ক্রিসমাস। অনেক দিন হয়ে গেল তোমাদের সাথে ব্লগ ভিডিও শেয়ার করা হচ্ছে না। অ্যাকচুয়ালি প্রায় 2 মাস ধরে আমি বিগত অনেকগুলো সমস্যার মধ্যে ছিলাম, তবু আমি যতটা পেরেছি তোমাদের মাঝে শর্ট ভিডিও আপলোড করার চেষ্টা করেছি। কিন্তু হ্যাঁ, তোমাদের সঙ্গে আমি কথা দিয়েছিলাম রেগুলার আমি ভিডিও আপলোড করব। কিন্তু মানুষের লাইফে কখন কোন সমস্যা আসবে আর কোন সমস্যার মধ্যে দিয়ে তোমাকে দিন যাপন করতে হবে সেটা কিন্তু কেউই জানে না। জীবনে কিছু কিছু সময় কিছু কিছু বড় বড় সমস্যা আসা হয়তো উচিত, না হলে জীবনের আসল শিক্ষাটাই হয়তো পাওয়া যায় না। সত্যি দুটো মাস হয়তো তোমাদের থেকে অনেকটা দূরত্ব মেনটেন করে থেকেছি, নিজের সাথে লড়াই করেছি, নিজে একাকিত্ব বোধ করেছি, নিজে কেঁদেছি, কিন্তু জীবনে অনেক বড় শিক্ষা পেয়েছি। তো আজকে বছরের এই লাস্ট দিনে এসে তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করার আমার একটাই কারণ, জীবন যুদ্ধ হয়তো দুটো মাস অনেক ফাইট করেছি, ফাইনালি আমি জিতেছি। তো আজকে যখন জেতার আনন্দটা পাচ্ছি, ভাবলাম তোমাদের মাঝেও শেয়ার করি। এটা আমার একার লড়াই ছিল, মানসিক যন্ত্রণাও বলতে পারো। সেখান থেকে যে আমি বেরিয়ে এসেছি, এটাই আমার কাছে বড় অ্যাচিভমেন্ট। তোমাদের ভালোবাসায় একদিন যে আমি জয়ী হব, এইটা আমার আশা ছিল আর ভরসাও ছিল। আর তোমাদের ভালোবাসার তো স্পেশাল একটা পাওয়ার আছেই। আমি জানি না তোমরা কতজন ভগবানকে বিশ্বাস করো, কিন্তু আমি ভগবানকে বিশ্বাস করি। তিনি আমাদের কাছ থেকে যেটুকুনি জিনিস নেন অবভিয়াসলি ভালোর জন্যই নেন। 2024-এর লাস্টে এসে এটা বুঝলাম, যা তুমি হারিয়ে ফেলেছো সেটা ভালোর জন্য হারিয়ে ফেলেছো, যেটা তুমি পাবে সেটা ভালোর জন্যই পাবে। এইটুকুনি আশা নিয়েই 2025-এ পা দেব। আর তোমাদেরকেও আমার একটা কোশ্চেন আছে, তোমাদের 2024টা কেমন কাটলো অবভিয়াসলি আমাকে কমেন্টে জানিও। আমার তো ভালো মন্দ দিয়ে খুব ভালো কেটেছে, জীবনে অনেক বড় একটা শিক্ষা নিয়েছি। তোমাদের 2025-এ কার কী রকম টার্গেট আছে অবশ্যই আমাকে জানিও। আর হ্যাঁ, ফুললি আমি ফিরেছি ব্লগ ভিডিও নিয়ে। এবার ছোট বড় কম বেশি তোমাদের সঙ্গে কিন্তু ভিডিও শেয়ার করতেই থাকবো। আর তোমাদেরকে যে কথাটা দিয়েছিলাম আজকাল সে কথা দিয়ে তোমাদেরকে আর আশার মধ্যে রাখবো না, এবার কাজ করে দেখাবো।
চলো এবার ভিডিওর কিছু মানুষদের সাথে পরিচয় করাই। এইটা হলো আমার জামাই, আর আজকে চলে গেছিলাম জামাই বাড়িতে এই প্রাণ মুগ্ধকর পরিবেশে একটু শ্বাস নিতে। আর আমার 2 মাসের জার্নিতে এরাই ছিল কিন্তু আমার সাথের সঙ্গী। সত্যি কথা বলতে এইসব মানুষদের কথা বললেও কম হবে। এই পরিবর্তনের যুগে এই মানুষগুলো আমার সাথে নিঃস্বার্থভাবে থেকে গেল। এই মানুষগুলোর কথা তোমাদের সাথে বলে শেষ করতে পারবো না। কোনো একদিন ঠাকুমা ঝুলির মতো খুলে তোমাদের সাথে এই মানুষগুলোর সমস্ত কথা না হয় শেয়ার করব। হে ফ্রেন্ডস, তোমরা যদি আমার মিনি ব্লগ দেখতে চাও তাহলে অবশ্যই আমার ফানি পেজটা ফেসবুকের ফলো করতে পারো, Dream girl tanusree। তোমরা যারা শর্টস ভিডিও দেখতে চাও অবশ্যই ইনস্টাগ্রাম পেজটাকে ফলো করো, Dream girl tanusree। তোমরা যারা প্রকৃতিপ্রেমী আছো অবভিয়াসলি কিন্তু এই জায়গাটায় একবার চলে এসো। না লাগবে কোনো টিকিট খরচা আর না আছে জনপ্রাণী। তোমরা যারা শান্ত শিষ্ট পরিবেশে এক মনোমুগ্ধকর একটা চায়ের কাপ নিয়ে ঘুরতে চাও অবভিয়াসলি কিন্তু জায়গাটাকে ভিজিট করো। আজকের মধ্যে টাটা।